মুরব্বি মুরব্বি
সম্প্রতি ব্যাপক পরিমাণে ভাইরাল হওয়া মুরব্বি খ্যাত পীর সাহেব মোস্তাক ফয়েজী, তিনি অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্রদের উদ্দেশ্যে যা বললেন। গত পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
জীবন দেওয়া লাগবে।
এবং অসংখ্য এমপি মন্ত্রী তারা সেনাবাহিনীর নিরাপত্তায় চলে যান। তারপরেই দেশের মধ্যে অনেকে বলছেন নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, অনেকে স্বাধীনভাবে কথা বলারও সুযোগ পেয়েছে।
যারা পনেরোটা বছর
এর পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলেই ডিবি কার্যালয়ে নেওয়া হতো এবং গ্রেপ্তার করা হতো। মুরব্বি খ্যাত মাওলানা মোস্তাক ফয়েজী পীর সাহেব তিনি বলেছেন, যে কোনো বাতিল, যে কোনো অপশক্তি তাদেরকে আমাদের রুখে দিতে হবে।
ইন্ডিয়া জিতবো না পাকিস্তান জিতবো পাঁচশো।
ঘাত প্রতিঘাত আসবেই, জীবনে চলার পথে বাধা আসবেই, সকল বাধা উপেক্ষা করে বাতিলদেরকে আমাদের প্রতিহত করতে হবে। ইসলাম আমাদেরকে নৈতিকতা শিক্ষা দেয়, তাই ইসলাম এবং আল কুরআনকে পরিচালনা করতে আমাদের যা যা করা দরকার তাই করব।
নাভি সহ হাঁটু সহ ঢেকে রাখা ফরজ।
শ্রুতিমধুর আল কুরআন এবং হাদিস এর আলোকে কথা বলেন মাওলানা মোস্তাক ফয়েজী পীর সাহেব। ওনার এই শ্রুতিমধুর ওয়াজ মাহফিল শোনার জন্য দেশের ভিতরে এবং বাহিরের অসংখ্য ইসলামী তৌহিদের জনতা তারা মাহফিলে ভিড় করেন। অনেকে বলেন বাতিলের হুঙ্কার, সত্যবাদী, বাস্তববাদী। মাওলানা মোস্তাক ফয়েজী তিনি মূলত আল কুরআন এবং হাদিসের আলোকে স্পষ্ট ব্যাখ্যা দিয়ে তিনি স্পষ্ট কথা বলতেই পছন্দ করেন, যার ফলেই ইসলামী তৌহিদি জনতা ওনাকে অনেক ভালোবাসেন। সম্প্রতি মুরব্বী একটি শব্দ, একটি ডায়লগ ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে,
মুরব্বি।
যা মূলত বাংলাদেশের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সালমান এফ আর রহমান তিনি যখন দেশ ছেড়ে পালান তিনি গোঁফ কেটে ফেলেছিলেন। অনেকেই তখন ট্রল করেছিল, জীবন বাঁচানো ফরজ, দাড়ি রাখা সুন্নত। মূলত ওনার ওয়াজটা ছিল আজ থেকে চার বছর পূর্বে। এক মুরব্বী তিনি ওনার ওয়াজ মাহফিল থেকে হঠাৎ করেই উঠে গিয়েছিলেন। মূলত তিনি ওয়াজ করছিলেন দাড়ি রাখা সুন্নত। মূলত তার সেই ওয়াজটাই মিলে গিয়েছে দুই হাজার চব্বিশ সালে সালমান এফ আর রহমান ওনার পালানোর বিষয়টাকে। পূর্বের ওয়াজটা বর্তমানে বাংলাদেশের একজন মন্ত্রীর সঙ্গে মিলে যায়, যার ফলে মুরব্বী শব্দটা ভাইরাল হয়।